Welcome back to my channel Khushi Fusion. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো প্রথমে সবাইকে জানাই শুভ Bhaiphonta, অনেক অনেক শুভেচ্ছা ও প্রতি ভালোবাসা। তোমরা সকলে কেমন Bhaiphonta কাটাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজ থেকে এই ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে Bhaiphonta, এই যে আমার আউটফিট, আমি তো টোটালি রেডি হয়ে গেছি। আর তোমাদের Bhaiphonta কেমন কাটাচ্ছ আমাকে বলো। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, কেউ স্কিপ করবে না, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও।
হ্যাঁ, প্রতিটা বাঙালির কাছে এই Bhaiphonta র দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। তাই আমিও তো আমার ছোট্ট ভাই এবং দাদাদের নিয়ে শুরু করে দিলাম এই Bhaiphonta র দিনটা। তো প্রথমেই সকালে উঠে আমি সমস্ত কিছু রেডি করে আমার দুই গপু ভাইকে দিয়ে স্টার্ট করলাম Bhaiphonta র সকালটা। আমার তো খুব দারুণ কেটেছিল ওদের Bhaiphonta দিয়ে। তো তারপরেই তো আমি দুটো দাদার জন্য পায়েস, মিষ্টি, লুচি ইত্যাদি জিনিস রেডি করে নিয়েছিলাম Bhaiphonta দেওয়ার জন্য। তারপর আস্তে আস্তে সবাইকে Bhaiphonta দেওয়া তো কমপ্লিট করছিলাম। আর সত্যি কথা বলতে আমার দুই দাদাই আমার কাছে ভীষণ প্রিয়, আর ওদের সাথে এই দিনগুলো কখনোই আমি ভুলতে পারবো না। অতএব শুধু আমি না, প্রতিটা ভাই বোনের কাছে এই দিনগুলো খুবই স্পেশাল হয়ে থেকে যায়। সারাটা বছর তারা অপেক্ষা করে এই একটা চন্দনের ফোঁটার জন্য। সত্যি কথা বলতে এই দিনটি অসম্ভব সুন্দর এবং ভালোবাসা দিয়ে ভরা। এইভাবেই বেঁচে থাকুক প্রতিটা ভাই বোনের সম্পর্ক। তাই এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার তো অলমোস্ট দাদাকে Bhaiphonta দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর চলে যায় আমার ওই দাদাকেও Bhaiphonta দিতে।
এই যে দুই দাদার সাথে খুনসুটি করতে করতে Bhaiphonta দেওয়া কমপ্লিটের দিকে, অ্যান্ড কমপ্লিট করে ভাবি কি করব, তাই তো দেখি হঠাৎ করে মা আর দাদা গিয়ে সকালে Bhaiphonta স্পেশাল কিছু মাছ নিয়ে এসেছে। তাই তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে নিলাম। অবশ্যই কমেন্টে জানিও এগুলো কী কী মাছ। দেন তো আমরা ভীষণ পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ যেহেতু Bhaiphonta তাই তো ফটো এবং ভিডিও তো করতেই হয়। তাই সকল ভাই বোনেরা মিলে চলে গেছিলাম ছাদের মধ্যে Bhaiphonta র ফটো ভিডিও করতে, এবং লাস্টে এসে এই যে আমার অবস্থা। আর তোমাদেরকে একটু ক্লিপ দেখিয়ে নিলাম, অবশ্যই জানিও কেমন লাগছে ফটো এবং ভিডিওগুলো। দেন Bhaiphonta র সকালটা তো আমরা সকলে মিলে এভাবে কাটিয়ে নিলাম। তারপরে চলে এলাম তোমাদেরকে রাত্রের কিছু মেনু দেখানোর জন্য। যেহেতু Bhaiphonta তাই কিছু স্পেশাল তো করতেই হয়, তাই দাদা নিজের কাঁধে তুলে নিয়েছিল ফ্রাইড রাইস করার দায়িত্বটা। তাই ও তো ফ্রাইড রাইসের জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন সমস্ত কিছু ও রেডি করে নিয়েছিল, অ্যান্ড ভেজিসগুলোও ভাজতেও শুরু করে দিয়েছিল। দেন তো যাই মায়ের কাছে, মা একটু কিছু স্ন্যাক্স বানাচ্ছিল, ফিশ ফ্রাই। তারপর তো আবারও চলে যায় দাদার কাছে দেখতে যে ওর কতটা কি কমপ্লিট হয়েছে। দেন তো দেখি ও অলমোস্ট ভেজেসগুলো ভেজে তারপরে ভাতগুলো দিয়ে এবং কাজু কিশমিশ যাবতীয় যেসব জিনিস দরকার সমস্ত কিছু দিয়ে ও অলরেডি স্টার্ট করে দিয়েছিল। আর একটুখানি বাকি ছিল, তাও আমি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলো এবারে ফ্রাইড রাইস কমপ্লিট হওয়ার পরে তোমাদের সাথে দেখা করছি।
তো অলমোস্ট ফ্রাইড রাইস ডান। তো
চলো ফ্রাইড রাইসটা কেমন হয়েছে।
এই যে দেখো, জাস্ট ওয়াও, দারুণ হয়েছিল দেখতে আর খেতেও অসাধারণ হয়েছিল। তারপরে তো চলে এসেছিলো আমার পালা, যেখানে বাড়ির সকলের সাথে মিলে আমিও শুরু করে দিলাম চিকেন রেজালার জন্য তোড়জোড়। তো প্রথমেই আমি চিকেনগুলো ম্যারিনেট করার জন্য প্রথমে ফেটিয়ে রাখা দই এবং যাবতীয় মশলা, আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে এগুলোকে ম্যারিনেট করার জন্য রেখে দিলাম ঘন্টাখানেক। তারপরে তো কড়াইয়ের মধ্যে গরম তেলে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এই সমস্ত, আর আগের থেকে করে রাখা কিছুটা পেঁয়াজের পেস্ট। তারপরে চিকেনগুলো যেগুলো ম্যারিনেট করে রাখা ছিল সেগুলো দিয়ে দিয়ে দিয়েছিলাম পোস্ত এবং চার মগজের পেস্ট। তারপরে একটু নাড়াচাড়া করে আবারও দিয়ে দিয়েছিলাম আগের থেকে করে রাখা কাজুর পেস্ট। দেন তো দেখতে কিছুটা এরকম এসেছিলো, আমরা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে তাহলে চলো তোমাদের দেখাবো ফাইনাল লুকটা। আর এই দেখো, লাস্টে কিন্তু দেখতে অসাধারণ হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো। Tata, love you all.